তোমরা এই সাত হাজারই যোগ্য, এই সাত হাজার যোগ্য mamata banerjee জানলো কি করে?
ওটাই তো আমরা বুঝতে পারছি না। আমরা মুখের কথায় মানছি না, আপনারা ইয়ে করুন, আমাদের আমরা পাচ্ছি না, আর থাকতে হবে, আমরা আছি, আপনারা আসুন।
এই সাত হাজার যোগ্য জানলো কি করে? একদম চিন্তা করবো না, আমরা আছি, আমরা আছি, আছি। এই যে সাত হাজার যোগ্যটা বাঁচলো কি করে?
এই লিস্টটাই জমা দিত, এই লিস্ট।
এদের ইন্টারেকশন হলো না, এদের কাছ থেকে শোনা হলো না।
কোনো কথা হয়নি, তৃণমূলের ওখানে দালাল থেকে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
suvendu
suvendu
যে আজকে বৈঠক থেকে অনেকে আপনার কাছে এলেন, বৈঠকে গেছিলেন, সেখান থেকে আপনার কাছে
এক মিনিট, সবার সাথে কথা বলবে, এক মিনিট।
এই তো সবাই দেখুন না, আমি বলছি এই সাত হাজার কি করে যোগ্য বলছে, এই যে সাত হাজার যোগ্য কি করে বলছেন, এদের ইন্টারেকশন হলো না। আপনি প্রথম দিন বললেন ছাব্বিশ হাজারে শুনবো, টেন্টেড কারা তো অভিজিৎ গাঙ্গুলি বলে গেছে, সেটা উনি পারেন, ওনার ক্ষমতা আছে, কিন্তু এই টিচারটি সিভিক টিচার হবে না। এর এর পড়াশোনা আছে, এ অনার্স আছে, এ বিএড আছে, এ এম এ পাস।
দাদা আমরা দাদা আমরা প্রকৃত যোগ্য, দাদা আমরা প্রকৃত যোগ্য।
না, এরা এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক টিচারও হবে না।
আমাদের ওএমআর সিটও পাবলিশ করেনি আজ পর্যন্ত। আমরা চাইছি আমাদের ইলেভেন টুয়েলভের ওএমআর সিট পাবলিশ করা হোক এবং প্রকৃত যোগ্যদের তালিকা দেওয়া হোক। ওই কে অযোগ্য কে অযোগ্য না, প্রকৃত যোগ্যদের।
আপনারা ইন্ডিভিজুয়াল রিট করুন, আমরা লয়ার দেবো, যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না, আমরা bjp এমএলএরা বেতন থেকে দেবো, আমরা এক মাসের বেতন দেবো আপনাদের।
আমরা আপনাদের আপনাদের ভরসায় আছি, আপনাদের ভরসায় আছি। আমাদের বাঁচান,
হবে হবে,
আমরা আছি, আমরা আছি।
আমাদের সম্মানটা ফিরিয়ে দিন।
হ্যাঁ একদম, আমরা যেতে পারছি না দাদা, আমরা মুখ দেখতে পাচ্ছি না, দেখাতে পারছি না, কোথায় আছে দাদা?
সম্মান আছে, সম্মান আছে, সম্মান আছে, কাঁদবেন আপনি, কাঁদবে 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 না, না কাঁদবে না, কাঁদবে না,
আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, সবাই আমাদের দিকে দেখাচ্ছে, আমাদের বাঁচান।
কাঁদবে না, কাঁদবে না, হারবে না, না হারবে না, হারবে না, তুমি তুমি হারবে না,
হারার প্রশ্ন নেই, কারণ আমরা যোগ্যতা যোগ্যতায় যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারো দালালি
আপনারা পাশে দাঁড়ান
হারবে না তুমি।
করে পাইনি, কাউকে টাকা দিয়ে পাইনি।
একদম।
suvendu দা, suvendu দা যে পরিস্থিতি,
ছেলে কাঁদছে দেখো, আপনি জল,
suvendu দা,
এই পাপে ধ্বংস হবে mamata banerjee. ষোলো বার ষোলো বার হিয়ারিং হয়েছে, আপনি যদি যোগ্য তালিকা দিতেন আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।
suvendu বলছে সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্য তালিকা চাইবেন মুখ্যমন্ত্রী বলছেন।
ভরসা করে না, সবাই জানে মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী,
তারাই বলছেন, মানে বিশ্বাসই করতে পারছি না।
বিশ্বাস করে না। একটা লোক বেছে বেছে ঢুকিয়েছে, তারাই বিশ্বাস করে না,
পরীক্ষা নিল রাজ্য সরকার, তালিকা দিল সুপ্রিম কোর্ট। বিরোধী দলনেতার কাছে ছুটে এলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে
বিশ্বাস করে না। জিজ্ঞেস করুন, আরে কেউ বিশ্বাস করে না, ঠকবাজ চিফ মিনিস্টারকে বিশ্বাস করে না।
পরীক্ষা নিলেন যে আর তালিকা দিবে সুপ্রিম কোর্ট, টাকা খাবে ওরা আর তালিকা ধরাবে।
ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফিজ আমরা দেব।
যারা চাকরিরত সঠিকভাবে কথা বলতে
ওরা যদি রিট করে, যাদের ওএমআর আছে এবং যারা যোগ্য, তারা যে লয়ার চাইবে ঠিক করে দেওয়া এবং লয়ার ফিজ আমরা পে করব।
এখান থেকে বলছে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে, প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে।
এখানে ইউনিয়নের রোল কম।
শুভেন্দুদা, suvendu স্পেসিফিক জানতে চাই, চাকরি হারাদের সঙ্গে আপনারা কিভাবে থাকবেন এবং তাদের আগামী দিনে কি পথ দেখাবেন?
আমরা থাকবো, আমরা আমরা থাকবো, আমরা থাকবো, আমরা ওয়ার্কিং, তাড়াহুড়ার কিছু নেই। তিন মাসের কোনো কাটাবো ডেট নেই। কিন্তু mamata banerjee আজ যা বলেছে করতে হবে। উনি সুপ্রিম কোর্টে রিভিশন পিটিশন করেছেন, উনাকে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে হবে। পরিষ্কার ডিমান্ড, যোগ্য তালিকা আপনাকে দিতে হবে, নইলে একুশে এপ্রিল নবান্নতে দেখা হবে।
আপনি যাবেন? আপনি আপনিও যাবেন? যাবেন নবান্ন?
এরাদের যদি আপত্তি না থাকে আমি যাব,
আপনাদের আপত্তি আছে?
কারোর আপত্তি নেই, না থাকলে যাব।
নবান্ন গেলে আপত্তি আছে? অর্থাৎ suvendu adhikari তিনি জানালেন যে একুশে এপ্রিল নবান্ন চলো যে অভিযানে যদি চাকরি হারারা চান তাহলে suvendu adhikari তিনি যাবেন। আবারও অ্যাসেম্বলির সামনে দেখাবো যে চাকরি হারারা তারা কিন্তু বিরোধী দলনেতার সঙ্গে কথা বলতে এসেছেন এবং বিরোধী দলনেতা জানাচ্ছেন যে চাকরি হারাদের সঙ্গে ওনারা থাকবেন।
সুযোগ করে দিয়েছে mamata banerjee. এই প্রশ্ন যদি mamata banerjee করে থাকে, সুযোগ mamata banerjee করেছে। ষোলো বার সুপ্রিম কোর্টের হিয়ারিং এ আপনি যদি যোগ্য তালিকা দিতেন তাহলে আজকে এই অভিযোগটা আমি করতে পারতাম না। আপনি হাতে ধরে
শুভেন্দুদা, কোন সর্বদলীয় কোনো বৈঠক চাইছেন? তারা আপনাকে নবান্নে চায়, তারা
আমি থাকবো। আমার যোগ্য চাকরি প্রার্থী বা এই সাবজেক্টের সঙ্গে রিলেটেড তাদের অধিকাংশ জনই সেখানে ঢোকার সুযোগ পায়নি। এই কর্মসূচিতে ইন্টারেকশন হয়নি। যারা বঞ্চিত, যারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত, তাদের কাউকে ন্যাচারাল জাস্টিস মেনে রাজ্যের প্রশাসনিক প্রধান তাদের আত্মপক্ষ সমর্থন করে বক্তব্য শুনতে চাননি। তার কারণ খুব পরিষ্কার, এই মুখ্যমন্ত্রী প্রথমত পার্থ চ্যাটার্জিকে দিয়ে ssc র অটোনমি খতম করেছেন। এসপি সিনহার নেতৃত্বে মন্ত্রীর ওএসডি ডাব্লিউবিসিএস অভিজিৎ বাবুকে সিলেকশন কমিটিতে ঢুকিয়ে ssc র যে অটোনমি অনেক আগে তিনি শেষ করেছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অর্ডার, সেই অর্ডারে তিনি ডকুমেন্টের উপরে পাঁচ হাজার সামথিং অ্যাপ্রক্স ছ হাজার অযোগ্য ঘোষণা করেছিলেন। তাহলে উনিশ হাজারেরও বেশি বেশি প্রায় কুড়ি হাজারের আজকে এই দুর্ভোগ হতো না। এই ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার সিচুয়েশনের জন্য যদি একমাত্র কেউ দায়ী থাকেন তার নাম হলো mamata banerjee. সুপ্রিম কোর্টে মোট আগের চিফ জাস্টিস সম্মানীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস সঞ্জীব খান্নাজি, ষোলো বার হিয়ারিং হয়েছে, সব স্টেক হোল্ডারকে বলার সুযোগ দিয়েছেন। তিনি কোটি কোটি টাকা খরচ করে লয়ার দিয়ে তিনি অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দেওয়ার ব্যবস্থা করেছেন। ষোলো বারেও একবারেও যোগ্য অযোগ্য তালিকা প্লেস করেনি। আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে তিরিশা ডিসেম্বর দু হাজার চব্বিশ ssc র চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করতে চাই। তিনি দেখা করেননি, তার সচিব দেখা করেন। সেখানে আমরা বলি সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ ডেট রয়েছে, আপনারা যদি যোগ্যদের তালিকা এক্ষুনি সাবমিট না করেন তাহলে যা গতি প্রকৃতি হিয়ারিংয়ে আমরা দেখছি সকলের চাকরি চলে যাবে। It's a major blunder হবে, আপনারা দয়া করে বাছাই করুন। তারা সেদিন শুনেছেন, অসহায়তার কথা বলেছেন। এবারে আপনি বলবেন যোগ্য কারা অযোগ্য কারা। প্রথমত ওএমআর নষ্ট করেছে এরা, পুড়িয়ে দিয়েছে।